সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এমন এক বৈশ্বিক সংকটের মুখোমুখি দাঁড়িয়ে আছি, যার অভিঘাত শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের শক্তির ভারসাম্যকে নাড়িয়ে দিচ্ছে। ইরানের ইতিহাসে আজ এক অদ্ভুত, এক বিপজ্জনক, এক রহস্যময় অধ্যায় রচিত হচ্ছে। তেহরানের আকাশে যেন প্রশ্নের মেঘ, আর সেই মেঘের নিচে দাঁড়িয়ে গোটা দুনিয়া জানতে চাইছে একটাই কথা, আয়াতুল্লাহ আলী খামেনেই কোথায়? কেন তিনি জনসমক্ষে নেই? কেন তিনি এমন দিনে চুট যেদিন সাধারণত তিনি নিজেই নেতৃত্ব দেন? প্রিয় দর্শক, ৩৬ বছরের ইতিহাসে এমন ঘটনা খুব কমই ঘটেছে। ৮ই ফেব্রুয়ারি মানেই ইরানের আকাশে এক বিশেষ দিন। এই দিনটিতে প্রতি বছরই সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনেই দেখা দিতেন ইরানি বিমান বাহিনীর কর্মকর্তাদের সামনে। এটি ছিল কেবল একটি আনুষ্ঠানিক বৈঠক নয়, বরং ছিল ইরানের শক্তির প্রতীক, ইরানের সামরিক আত্মবিশ্বাসের প্রকাশ। এমনকি ২০২০ সালে যখন কোভিড-19 পুরো বিশ্বকে স্থবির করে দিয়েছিল, যখন রাষ্ট্রপ্রধানরা গোপনে আশ্রয় নিয়েছিলেন, তখনও খামেনেই হাজির হয়েছিলেন সেই অনুষ্ঠানে। তিনি দেখিয়েছিলেন, সংকটে পিছু হটা নয়, বরং সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেওয়াই তার নীতি। কিন্তু প্রিয় দর্শক, এবার সেই চিত্র বদলে গেছে। ৮ই ফেব্রুয়ারি পেরিয়ে গেছে, তেহরানের রাজপথে কোনো ঘোষণা নেই, কোনো দৃশ্য নেই, কোনো বক্তব্য নেই। খামেনেই আসেননি। তার জায়গায় দেখা গেছে সশস্ত্র বাহিনীর প্রধান আব্দুল রহিম মুসাভিকে। আর এখান থেকেই প্রশ্নের সূত্রপাত, এটা কি শুধু প্রোটোকল পরিবর্তন, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো সংকেত? তেহরানের রাস্তায় আজ ভিন্ন রকম প্রতিধ্বনি। সাধারণ মানুষ ফিসফিস করে প্রশ্ন করছে, সুপ্রিম লিডার কি আত্মগোপনে? তিনি কি নিরাপত্তাজনিত কারণে মাটির নিচে আশ্রয় নিয়েছেন, নাকি যুদ্ধের দায়িত্ব এখন অন্য কারো হাতে? গোয়েন্দা সূত্রের ভাষায় এটি একটি অস্বাভাবিক অবস্থা, এমন অবস্থা যেখানে ইরানের সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্র বদলে যেতে পারে। প্রিয় দর্শক, আন্তর্জাতিক গোয়েন্দা মহলের একটি অংশ দাবি করছে, খামেনেইর অনুপস্থিতির পর ইরানের কুদস ফোর্স কার্যত পুরো দেশের নিয়ন্ত্রণ নিয়েছে। কুদস ফোর্স মানেই শুধু একটি বাহিনী নয়, বরং ইরানের বিপ্লবী আদর্শের প্রতীক। তারা মধ্যপ্রাচ্যের নানা সংঘাতে সক্রিয় ভূমিকা রেখেছে। এখন বলা হচ্ছে, এই বাহিনীই হয়তো ইরানের নতুন বাস্তব ক্ষমতা কেন্দ্র। আরও চাঞ্চল্যকর দাবি উঠেছে। বলা হচ্ছে, খামেনেই নিজে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। পশ্চিমা গোয়েন্দা সংস্থার চাপ, অভ্যন্তরীণ সামরিক বাস্তবতা এবং বহির্বিশ্বের হুমকি সব মিলিয়ে ইরানে একটি ওয়ার কাউন্সিল বা যুদ্ধকালীন সরকার তৈরি হয়েছে।
এই কাউন্সিলের হাতে নাকি এখন পূর্ণ ক্ষমতা। তারা যে কোনো সময় ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়তে পারেন, খামেনেইর সরাসরি অনুমতির অপেক্ষা না করেই। এখানেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ ইরান শুধু প্রতিরক্ষামূলক অবস্থানে নেই, বার্তা দেওয়া হচ্ছে তারা এখন আক্রমণাত্মক প্রস্তুতিতে। ইরান বলছে তারা আর শুধু প্রতিরোধ করবে না, প্রয়োজনে চূড়ান্ত আঘাত হানবে। প্রিয় দর্শক, এই সংকটের আরেকটি স্তর আছে যা আরও বিস্ফোরক। বলা হচ্ছে রাশিয়া দীর্ঘদিন ধরে ইরানকে আড়ালে আড়ালে ঠকিয়েছে। অভিযোগ উঠেছে রাশিয়ার দেওয়া S-300 air defence সিস্টেমের কিছু ফ্রিকোয়েন্সি ও কোড নাকি ইসরায়েলের কাছে পৌঁছে গেছে। এর ফলে ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষায় দুর্বলতা খুঁজে পেয়েছে। এ কারণেই সাম্প্রতিক সময়ে ইসরায়েলের অভিযান তুলনামূলকভাবে সফল হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু এখন টেবিল ঘুরছে। ইরান রাশিয়া ও চীনের সঙ্গে নতুন করে সামরিক সমন্বয়ে যাচ্ছে। চীনের তথাকথিত কিল চেইন কমান্ড সিস্টেমে যুক্ত হচ্ছে ইরান। রাশিয়া আবার নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে ইরানের উন্নত রাডার সিস্টেমের সোর্স কোড চাইছে। রুশ বিজ্ঞানী ও প্রকৌশলীরা ইরানে উপস্থিত থেকে এই প্রযুক্তিগত সমন্বয় চালাচ্ছেন বলে দাবি উঠেছে। এর মানে কি প্রিয় দর্শক? এর মানে হল ইসরায়েলের রাডার ফাঁকি দেওয়া এখন আগের মতো সহজ হবে না। চীন, রাশিয়া, ইরান এক অদ্ভুত সামরিক ত্রিভুজ তৈরি করছে, যা মধ্যপ্রাচ্যের আকাশকে এক নতুন যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। এদিকে আরেক রহস্যময় খবর, বলা হচ্ছে খামেনেই ব্যাংকক গিয়েছেন। কেন? শুধু কি নিরাপত্তার কারণে, নাকি এর পেছনে আছে ইসরায়েলের অভ্যন্তরীণ পরিস্থিতিতে হস্তক্ষেপের চেষ্টা? গোয়েন্দা সূত্র বলছে ঠিক এই সময়েই ইরানের সাইবার বাহিনীকে সবুজ সংকেত দেওয়া হয়েছে। ইসরায়েলের তেল সমৃদ্ধ শহরগুলোতে জিপিএস সিস্টেমে সমস্যা দেখা দিচ্ছে। প্রশ্ন উঠছে, এটা কি ইরানের ইলেকট্রনিক যুদ্ধের সূচনা? আরও বলা হচ্ছে ইসরায়েলের ভেতরে থাকা ইরানের স্লিপার সেল বা গোপন এজেন্টরা সংকেতের অপেক্ষায় আছে। খামেনেইর অনুপস্থিতি তাই ইসরায়েলের কাছে শুধু রাজনৈতিক ঘটনা নয়, বরং এক বিশাল নিরাপত্তা হুমকি। কিন্তু প্রিয় দর্শক, সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় আসে এখানেই, সৌদি আরব ও জর্ডানের ভূমিকা। অভিযোগ উঠেছে এই দুই দেশ ইরানের বিরুদ্ধে পশ্চিমা জোটকে সাহায্য করছে। সৌদি আরব একসময় বলেছিল তারা তাদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না, কিন্তু এখন বলা হচ্ছে তাদের ঘাঁটি ব্যবহার করেই ইরানের বিরুদ্ধে পরিকল্পনা হচ্ছে। জর্ডানও নাকি ইঙ্গিত দিয়েছে তাদের লক্ষ্য শুধু বিমান ঘাঁটি নয়, সরাসরি খামেনেই এবং ইরানের শাসন ব্যবস্থা। এই হুমকির পরই খামেনেইকে নাকি একটি গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কেউ বলছে পাহাড়ের নিচে বাংকারে, কেউ বলছে অজানা গুহায়, কেউ বলছে বিদেশে। আর এখানেই আসে পারমাণবিক প্রশ্ন।
ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ ৬৭% নিয়ে গেছে বলে দাবি উঠেছে। এটি প্রায় অস্ত্র গ্রেড পর্যায়ে। বলা হচ্ছে, ইরান এখন মাস দূরে নয়, বরং চাইলে কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক ডিভাইস তৈরি করতে পারে। যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল ইরানের মূল ভূখণ্ডে সরাসরি হামলা চালায়, তবে ইরান সেই সুপার বোমা ব্যবহার করতে পারে, এমন হুমকিও শোনা যাচ্ছে। অনেক বিশ্লেষক বলছেন, খামেনেই হয়তো নিজেকে আড়াল করে একটি সামরিক ফাঁদ তৈরি করছেন। প্রথম আঘাত শত্রুর দিক থেকে আসুক, তারপর পাল্টা আঘাতে ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে দেওয়ার পরিকল্পনা। এখানেই আসে ডেড হ্যান্ড ধারণা। ঠান্ডা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এমন ব্যবস্থা করেছিল যাতে নেতৃত্ব ধ্বংস হয়ে গেলেও স্বয়ংক্রিয়ভাবে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এখন বলা হচ্ছে, ইরানও নাকি একই ধরনের ব্যবস্থা গড়ে তুলেছে। অর্থাৎ তেহরানের কমান্ড সেন্টার ধ্বংস হলেও মাটির নিচে লুকানো হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল স্বয়ংক্রিয়ভাবে ইসরায়েলের দিকে ছুটে যাবে। আর শুধু মিসাইল নয়, ড্রোনও। পশ্চিমা গোয়েন্দারা সন্দেহ করছে, ইরান হাজার হাজার এআই চালিত ড্রোন তৈরি করেছে, যেগুলো একসাথে আক্রমণ চালাতে পারবে। এক রাডারে ধরা পড়বে না, একসাথে আঘাত করবে আয়রন ডোম, অ্যারো সিস্টেম সহ সব প্রতিরক্ষা ব্যবস্থায়। এক কথায়, আকাশ ভরে যাবে আগুনে। প্রিয় দর্শক, প্রশ্ন একটাই, এই অনুপস্থিতি কি শান্তির সংকেত, নাকি ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধের পূর্বাভাস? খামেনেই কি সত্যিই চুপ করে আছেন, নাকি তিনি নীরবতার আড়ালে সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিচ্ছেন? আজ আমরা এমন মুহূর্তে দাঁড়িয়ে আছি যেখানে একটি ভুল সিদ্ধান্ত গোটা মধ্যপ্রাচ্যকে আগুনে ঝলসে দিতে পারে। সৌদি আরব, জর্ডান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সবাই যেন দাবার বোর্ডে নিজেদের ঘুঁটি সরাচ্ছে, আর সেই বোর্ডের মাঝখানে দাঁড়িয়ে আছে ইরান। প্রিয় দর্শক, সময়ই বলবে শেষ পর্যন্ত কে জয়ী হবে, কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে, যখন বাঘ গুহায় ঢোকে তখন সে বিশ্রাম নিতে যায় না, সে প্রস্তুতি নেয় সবচেয়ে বড় লাফের জন্য। ইরান আজ বলছে তারা সত্যের পথে লড়াই করবে। প্রশ্ন হল, এই লড়াই কি গোটা বিশ্বকে গ্রাস করবে? এই ছিল আজকের লাইভ নিউজ বুলেটিন। পরিস্থিতির প্রতিটি মুহূর্ত আমরা আপনাদের জানাতে থাকব। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, এই বিশ্বাসঘাতকতা কি ইরানকে পরাজিত করতে পারবে, নাকি ইরানের নতুন কৌশল ইসরায়েলের জন্য হবে চূড়ান্ত দুঃস্বপ্ন? আমাদের সঙ্গে থাকুন।